এই, খুশি তো?
হুম।
আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে তুমি কখনো কাজ ছাড়তে বলবে না। I love to earn money and you know why.
মানে?
এ নিয়ে তুমি আমার সাথে আর কোনো তর্ক করবে না মৌরি। তুমি যেমন একা তোমার নিজের লড়াই লড়েছ, এবার আমাকে একটা সুযোগ দাও আমার নিজের লড়াই লড়ার।
Bou Kotha Ko, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় স্টার জলসায়।